আপনি কি জানেন, বাংলাদেশে ছাত্র রাজনীতি শুধু ক্যাম্পাসের ভিতরে সীমাবদ্ধ নয়, বরং দেশের রাজনীতির মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে। এটি গণতন্ত্রের পাহারাদার হতে পারে, আবার কখনো কখনো বিশৃঙ্খলার কারণও হতে পারে। ইতিহাস সাক্ষী, বাংলাদেশের প্রতিটি বড় রাজনৈতিক আন্দোলনের পেছনে ছিল ছাত্র সমাজের বিশাল ভূমিকা। কিন্তু বর্তমান ছাত্র রাজনীতি কি গণতন্ত্রকে রক্ষা করছে, নাকি ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে? স্বাগতম। বাংলাদেশের ছাত্র রাজনীতি দীর্ঘকাল ধরে দেশের গণতন্ত্রের চালিকা শক্তি হিসাবে কাজ করছে। তবে আজকের দিনে এটি কি সত্যি গণতন্ত্রকে এগিয়ে নিচ্ছে, নাকি ক্ষমতার খেলার অংশ হিসাবে পরিণত হয়েছে? চলুন আজকের ভিডিওতে আমরা জানব ছাত্র রাজনীতির ইতিহাস, বর্তমান সংকট এবং ভবিষ্যতের সম্ভাবনা। বাংলাদেশে ছাত্র রাজনীতির ইতিহাস গৌরবময় হলেও বর্তমান সময়ের বাস্তবতা একেবারে ভিন্ন। আজকের ছাত্র রাজনীতি কি আদৌ আদর্শিক, নাকি এটি হয়ে উঠেছে ক্ষমতার প্রতিযোগিতা, সহিংসতা এবং দুর্নীতির একটি খেলার মাঠ? অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি মানেই মারামারি, ভাঙচুর আর প্রতিপক্ষকে দমন করার প্রতিযোগিতা। দু হাজার তেইশ সালের এক গবেষণায় দেখা গেছে, গত দুই দশকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহিংসতার কারণে শতাধিক ছাত্রের মৃত্যু হয়েছে। দলীয় নিয়ন্ত্রণ ও দুর্নীতি। স্বাধীন ছাত্র রাজনীতি বলতে কিছুই নেই। প্রায় সব সংগঠনই বড় রাজনৈতিক দলের অনুগত শাখায় পরিণত হয়েছে, যেখানে মূলত ব্যক্তিগত লাভের জন্য রাজনীতি করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানকে পলিটিক্যাল ল্যাবরেটরি বানিয়ে ফেলায় ছাত্রদের মূল উদ্দেশ্য শিক্ষা অর্জন প্রায় হারিয়ে যেতে বসেছে। এখন আসা যাক, এই সংকট কি সমাধানযোগ্য, নাকি ছাত্র রাজনীতি কেবল ক্ষমতালোভী নেতাদের হাতের পুতুল হয়ে থাকবে? চলুন ইতিহাসের পাতায় চোখ বোলাই। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাস অনেক পুরনো এবং এটি শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং গণতান্ত্রিক অধিকার আদায়েরও প্রতীক। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, এই আন্দোলন প্রমাণ করে ছাত্ররাই পারে একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, ছাত্র রাজনীতির সবচেয়ে বড় অর্জন ছিল এই গণ অভ্যুত্থান, যা পাকিস্তান সরকারের বিরুদ্ধে এক বড় ধাক্কা তৈরি করেছিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, ছাত্র নেতাদের ভূমিকা ছাড়া মুক্তিযুদ্ধ কি আদৌ সম্ভব হতো? তৎকালীন ছাত্র নেতারাই মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে এরশাদের স্বৈরাচার শাসনের অবসান ঘটে।
তাহলে এত গৌরবের ইতিহাস থাকার পরও আজকের ছাত্র রাজনীতি এত সংকটের মধ্যে কেন? ছাত্র রাজনীতির ভবিষ্যৎ আসলে কোন পথে যাচ্ছে? দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন ছিল সাম্প্রতিক সময়ে ছাত্র রাজনীতির সবচেয়ে আলোচিত ঘটনা। ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনে পুরো দেশ কেঁপেছিল। কিন্তু প্রশ্ন হলো, বর্তমান ছাত্র রাজনীতি কি আদৌ এমন স্বাধীনতাভাবে কাজ করতে পারে? এমন স্বাধীনভাবে কাজ করতে পারে নাকি তারা ক্ষমতার কাছে বন্দী হয়ে গেছে? কিছু শিক্ষার্থী আজও ন্যায় বিচার ও গণতন্ত্রের জন্য লড়াই করেছে। অনেকে কেবল রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য ছাত্র সংগঠনে যোগ দিচ্ছে। রাজনৈতিক দখলদারিত্বের কারণে সত্যিকারের আদর্শিক রাজনীতি হারিয়ে যেতে বসেছে। আপনি কি মনে করেন, ছাত্র রাজনীতি কি গণতন্ত্রকে রক্ষা করতে পারবে, নাকি এটি গণতন্ত্রেরই কাল হয়ে দাঁড়াবে? একটি কথা ভুলবেন না, ছাত্র রাজনীতি শুধুমাত্র ক্যাম্পাসের ব্যাপার নেই, এটা গোটা জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে।